फुटबॉल खेला देख रहे हैं, बहुत बहुत दर्शक से बहुत बहुत दूर से आया है हर बिल्कुल और माঝবাড়ি ধুনট মাঠ में। সম্মানিত সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে এবং কাছের যারা ফুটবল ক্রীড়ানুরাগী দর্শক, সকলকে একটি কথা জানাতে চাই, আজকের এই ম্যাচ আপনারা আরামসে মন ভরে প্রাণ ভরে উপভোগ করবেন। কোনো চিন্তা ভাবনা নিয়ে আপনারা মাঠে খেলা দেখবেন না, সমস্ত চিন্তা ভাবনা ভুলে গিয়ে আজকের এই খেলা একান্তভাবে উপভোগ করবেন। দেখুন দর্শকদের এরই ভালোবাসা, এরই নাম ফুটবল। হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা। আজকের মাঝবাড়ির মাঠে ফুটবল খেলা, সেই ফুটবল খেলা देख रहे हैं। बहुत बहुत दर्शक से बहुत बहुत दूर से आया है हर बिल्कुल और माঝবাড়ি ধুনট माठ में और बहुत बहुत खुशहाल से आराम से देख रहे हैं।